প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ রেজাউল হক, AUTOMATION TOOLS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে অলরেডি আমাদের ইনকাম ট্যাক্স জমা দেওয়া শুরু হয়েছে এবং আমাদের বর্তমান গভর্নমেন্ট আমাদেরকে যে অনলাইনে সঞ্চয়পত্র জমা দেওয়ার জন্য উৎসাহিত করতে থাকে এবং আমরা যারা অলরেডি টিন সাবমিট করেছি তারা সবাইকে অবশ্যই অবশ্যই টিন সাবমিট করতে হবে। যাদের ইনকাম আমাদের মানে ন্যূনতম ইনকাম তিন লাখ পঞ্চাশ হাজারের মধ্যে তিন লাখ পঞ্চাশ হাজারের মধ্যে পৌঁছায় নাই, তাদেরকে আমাদের রিটার্ন সাবমিট করতে হচ্ছে। তাদের রিটার্নকে আমরা Zero রিটার্ন হিসেবে কল্পনা করতেছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের Zero রিটার্নটি অনলাইনের মাধ্যমে আপনারা সাবমিট করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই ঘরে বসে একা একাই কাজটা করতে পারবেন, তা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক। তো ডিয়ার ভিউয়ার, প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করি। সেখানে আমরা লিখি যে e tax N B R dot gov dot B D। লেখার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। যে ইন্টারফেসে আমরা এখানে ই টেন e-return আছে, ই রিটার্নে ক্লিক করি। ই রিটার্নে ক্লিক করার পর দেখেন বলছে যে I have an already account R I have not account. যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমরা ইউএসএ ক্লিক করবো, না থাকলে আমরা নট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে একটা অপশন দিবে যে আমাদের যে একজন রেজিস্টার মোবাইল আমাদেরকে ইউজ করতে হবে, যে মোবাইলের যারা আমার হচ্ছে যে আমার এনআইডি দ্বারা একটা রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারটা লাগবে। এটা চেক করার জন্য আপনারা star one six double zero star one hash দিয়ে চেক করে নিতে পারেন যে আপনার যে মোবাইল নাম্বারটা এটা আপনার দ্বারা রেজিস্টার করা আছে। যদি থেকে থাকে তাহলে আমরা এখানে সাইন আপ ক্লিক করব। সাইন আপে আসার পর দেখেন এখানে আমরা টিন নাম্বার যেটা আছে সেই টিন নাম্বারটা আমরা দিয়ে দিই। টিন নাম্বারটা দেওয়ার পরে আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার যেটা এনআইডি দ্বারা রেজিস্টার করা আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারটা আমরা এখানে লিখে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বারটা লেখার পরে আমাদের নিচে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা আমরা পূরণ করে দিলাম। এই ক্যাপচা দেওয়ার পরে আমরা ভেরিফিকেশন যে আছে এই ভেরিফিকেশন বাটনে আমরা ক্লিক করি। দেখেন আমি ক্যাপচাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভেরিফিকেশন বাটনে ক্লিক করি। ভেরিফিকেশন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে রেজিস্টার যে মোবাইল যে মোবাইল নাম্বারটা আমি দিয়েছি সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমরা এখানে দিয়ে দিব। দেখেন মোবাইলে ওটিপি চলে এসেছে, বা আপনার যা যা দিবে সেই ওটিপি আপনার মোবাইল চলে আসবে, তখন ওই ওটিপিটা আমরা এখানে দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পরে আমাদের পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ডটা আপনাদেরকে অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড সেট আপ করতে হবে, যেন এই পাসওয়ার্ডের মধ্যে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, নিউমেরিক এবং হচ্ছে যে আপনার স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। সেই হিসাবে আপনি একটা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, নিউ পাসওয়ার্ড সেট আপ করবেন। তারপর সেম পাসওয়ার্ডটা আবার আপনার যে কনফার্মেশন যে নিউ পাসওয়ার্ড এখানে আবার লিখবেন। লেখার পরে সাবমিট বাটনে ক্লিক করেন। দেখেন সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে কংগ্রাচুলেশন, মানে আমার রেজিস্ট্রেশন সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। আমি যখন সাইন ইন বাটনে ক্লিক করি, এভাবে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন করতে পারেন যদি আপনি রেজিস্ট্রেশন করা না থাকে। আর রেজিস্ট্রেশন করা থাকলে পর যখন সাইন ইন বাটনে ক্লিক করলে পরেই হবে। সাইন ইন বাটনে ক্লিক করার পরে আমরা এখানে আমরা যে টিন নাম্বার সেই টিন নাম্বার দিচ্ছি এবং আমি যে পাসওয়ার্ডটা সেট করলাম সেই পাসওয়ার্ডটা আমি এখানে ইনপুট করে দিচ্ছি।
এই পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচাটা দেওয়ার পরে আমরা সাইন ইন বাটনে ক্লিক করি। সাইন ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার যে এনবিআর এর যে ই ট্যাক্স যে অপশানটা আছে সেই অপশানে প্রবেশ করবে। দেখেন আমার ই রিটার্নের যে অপশন সেই অপশানে প্রবেশ করে গেছে। এখানে প্রবেশ করার পরে আমরা দেখেন একটু সময় নিচ্ছে, সাইন ইন সাইন ইন করার পরে একটু সময় নিচ্ছে, অনেক সময় সার্ভার বিজি দেখার একটু সময় নিতে পারে। তারপর আমরা রেগুলার ইডিটে ক্লিক করি। এগুলো ইটে ক্লিক করার পরে দেখেন এখানে যে অপশনগুলো আছে, যেগুলো যেগুলো অপশনগুলো আপনার জন্য প্রযোজ্য, তারপর হচ্ছে যে আপনি কোন ইয়ে থেকে আপনি ইনকাম করছেন সেই ইনকাম সোর্সটা, এই ব্যক্তিটা যে যার জন্য আমি জিরো রিটার্নটা পূরণ করতেছি তার শুধু এমপ্লয়মেন্ট থেকে ইনকাম আছে, শুধু আমি এমপ্লয়মেন্ট সিলেক্ট করলাম। এরপর দেখেন যে আপনি হচ্ছে যে বিভিন্ন যে অপশনগুলো আছে, অপশন যে ক্লেম সোর্স ট্যাক্স আছে, ক্লেম ট্যাক্স রিবেট, ট্যাক্স রিবেটটা আপনার যদি প্রযোজ্য হয় তাহলে আপনি ইয়েস দিবেন, না হলে নো দিবেন। দেখেন এরপরে নেক্সট করলাম, নেক্সট করার পর দেখেন আপনি এরিয়া সিলেক্ট করতে হবে কোন এরিয়া থেকে আপনি এই ট্যাক্সটা সাবমিট করতেছেন, সেই এরিয়াটা আপনি এখানে শো করতেছেন। এরপর দেখেন যে ক্লেম ট্যাক্স রিবেট, যে রিবেট আমরা চাই কিনা, যদি আমার কোনো ইনভেস্টমেন্ট থেকে থাকে তাহলে আমি রিবেট চাবো, যদি ইনভেস্টমেন্ট নাই তাহলে আমি নো দিলাম যে আমার রিবেট দরকার নাই, তাই নো দিয়ে আমি নো ক্লিক করলাম। তারপর সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করি। দেখেন সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আপনার বলতেছে দেখেন যে এখন যেহেতু আপনি দিছি আপনাকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, তাহলে এখানে দেখেন যে কোন অপশনটা আমাদের প্রযোজ্য। স্যালারি আমাদের স্যালারি হয় যে আমি যাই ব্যক্তিটা জব করবো সেই গভর্নমেন্টে জব করতে গভর্নমেন্ট থেকে যে I I plus I B S plus plus থেকে আপনার স্যালারি হয় কি না হয়, যেটা হয় সেটা দিবেন, যদি সেটা দিলেন, আর প্রাইভেট হলে প্রাইভেট দিলেন, আবার যেটা যে অপশনটা আপনার জন্য প্রয়োজন সেই অপশনটা আপনি দিয়ে দিলেন। এরপরে যে আপনার এমপ্লয়ি আর কি, আপনার যে চাকরিদাতাকে তার এখানে লিখে দিলেন। তারপর তারপর যে ডেজিগনেশন আছে সেই ডেজিগনেশনটা এখানে লিখে দিবেন। দেখেন যে এমপ্লয়মেন্ট যেটা এমপ্লয়ার যেটা আছে সেই এমপ্লয়ের নামটা আমি এখানে লিখে দিলাম। তারপরে আপনি যে পোস্টে চাকরি করেন বা আপনার যে ডেজিগনেশন ডেজিগনেশনটা সেই ডেজিগনেশনটা এখানে লিখে দিবেন। আমি এখানে তার ডেজিগনেশনটা লিখে দিলাম। এরপরে লেখার পরে যে আপনার যে প্রত্যেকটা অফিস থেকে আমাদের একটা অ্যাসেসমেন্ট দেওয়া হয়, যে ট্যাক্স পূরণ করার জন্য একটা অ্যাসেসমেন্ট সাবমিট করা হয়, সেই অ্যাসেসমেন্ট অনুযায়ী আপনার যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো আপনারা একেবারে পূরণ করবেন। যে দেখবেন যে এখানে কিছু কমন কিছু অপশন দিয়ে রেখেছে, এই অপশন বাদেও যদি আপনার অনেকগুলো অপশনের আরো প্রয়োজন হয় তাহলে আপনি দেখেন যে অ্যাড যে অ্যাড টপিকসে আছে বা অ্যাড অপশানে আছে সেখানে ক্লিক করার পরে আপনি ওইখান থেকে আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। দেখেন যে এই ব্যক্তিটার যে এমপ্লয়মেন্ট থেকে যে ইনকামগুলো আছে সেই এমপ্লয়মেন্টগুলো আমি একটার পর একটা এখানে ইনপুট করে দিচ্ছি। দেখেন প্রথমে দেখি বেসিক স্যালারি, যে তার যা বেসিক স্যালারি সেই বেসিক স্যালারিটা দিলাম আমি। সেই বেসিক স্যালারিটা আপনি কিন্তু আপনার যা বেসিক স্যালারি সেটা আপনি লিখে দিবেন, যে যার যেরকম ধরেন বেসিক স্যালারি সেরকম ধরে আপনি এখানে লিখে দিবেন। এরপর এবার হচ্ছে কি house rent, house rent allowance, যে আপনার কত হাউস রেন্ট পান আপনি, সেই হাউস রেন্ট সরি আপনি হাউস রেন্ট কত পাচ্ছেন আপনি সেখান থেকে হাউস রেন্ট আপনি লিখে দিবেন। এরপর দেখেন আপনার আছে হলো যে মেডিকেল অ্যালাউন্স, বৈশাখী ভাতা, তারপরে দেখেন যে আপনার হচ্ছে যে ফেস্টিভ্যাল বোনাস যেগুলো আছে এগুলো আপনি সবগুলো ঠিক করে লিখে দিবেন। এরপরে দেখেন যে আপনার আরো যদি কোনো কিছু দরকার হয়, আরো কোনো অপশন যদি দরকার হয় যেগুলো আপনি এখানে নাই আরো আপনি অ্যাড করতে, তাহলে অ্যাড মোডে ক্লিক করেন। অ্যাড মোডে ক্লিক করার পর দেখেন যে এখানে এই ব্যক্তিটার জন্য আরো কি কি আছে বা আপনি যার জন্য পূরণ করছেন তারা কি কি আছে সেগুলো আপনি পূরণ করে দেন। যেখানে যে দেখেন তার ডিএনএস অ্যালাউন্স আছে, হাজার অ্যালাউন্স আছে, ওয়াশিং অ্যালাউন্স আছে, সেগুলো যেগুলো আছে এগুলো আপনি একটার পর একটা করে অ্যাড করবেন। অ্যাড করে করে যে ভ্যালুটা আপনার বা যে অ্যামাউন্টটা আপনার আছে সেই অ্যামাউন্টটা আপনি এখানে লিখে দিবেন। সবগুলো এখানে লিখে দেওয়ার পরে আপনি যে সেভ ড্রাফটে ক্লিক করতে পারেন বা সেভ এন্ড নেক্সটে ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে আপনি এমপ্লয়মেন্ট যে সামারি আছে সেই সামারি থেকে কিন্তু আপনি দেখতে পারেন যে আপনার অ্যাসেসমেন্টে যে ভ্যালুগুলো দিয়েছে বা আপনার অ্যাসেসমেন্টে যে টাকাগুলো মেনশন করছে সেই টাকার সাথে আমার এই এমপ্লয়মেন্ট সামারিটা মিল আছে কিনা এটা আপনি চেক করে নিতে পারবেন। দেখেন এই ব্যক্তিটার যে সব যে যে সবগুলো অপশান বা যে তার ইনকাম যে সোর্সগুলো ছিল সবগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করি। সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমি ব্যাক করে আমার ইনকামে গেলাম। ইনকামে দেখি যে এই যে এমপ্লয়মেন্ট সামারি আছে, এমপ্লয়মেন্ট সামারির সাথে আমার অ্যাসেসমেন্টগুলো মিল আছে কিনা আপনি এখানে দেখে আসতে পারেন। আপনার মিল থাকলে বা অবশ্যই দেখবেন, তাহলে যদি মিল থাকে তাহলে বুঝবেন আপনি ইনপুট যেগুলো যে সবগুলো সঠিক আছে, আর যদি মিল না থাকে তাহলে আপনাকে আবার চেক করে আসতে হবে যে আপনি এই নিশ্চয়ই কোথাও ভুল করেছে ইনপুট দিতে, যার কারণে আপনি এটা মিলে নাই। এরপর দেখেন আমরা নেক্সট বাটনে ক্লিক করি। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু এক্সপেন্ডিচার, কারণ আমরা যেহেতু এই ব্যক্তির কোনো ট্যাক্স রিবেট নাই, কারণ তার কোনো ইনভেস্টমেন্ট নাই, তাই আমরা কি করেছিলাম যে ট্যাক্স রিবেট বিফোরে যে প্রথমে যে পূরণ করতেছেন এখানে নো দিয়েছে, এই জন্য রিবেট অপশনটা কিন্তু এখানে অপশনটা হয় নাই। এই এক্সপেন্ডিচার আছে, এক্সপেন্ডিচার কি যে খরচটা তার ফ্যামিলি এক্সপেন্সেস যেগুলো আছে সেগুলো আপনি এখানে যার যার যেভাবে যেরকম ধরনের আপনি খরচ করছেন সেরকমভাবে খরচটা আপনি এখানে ইনপুট করে দেবেন। সবগুলো ইনপুট দেওয়ার পরে আপনি কি করবেন, দেখেন যে আপনি এখানে কি আছে, ফুড অ্যান্ড কনভেন্স আছে, মানে ফুড অ্যান্ড ক্লোদিং সিস্টেম বা হাউস রেন্ট আছে, ই হাউস হোল্ড ইউটিলিটিস আছে, এগুলো আপনারা নিজেদের মতো বসাবেন। আপনার যে ধরনের খরচ, যে ধরনের খরচ আপনি করছেন, দেখেন এখানে কিন্তু আলাদা আলাদা হাউস হোল্ডের মধ্যে বিভিন্ন অপশান আছে, আমার ইলেকট্রিসিটি আছে, গ্যাস আছে, টেলিফোন আছে, মোবাইল আছে, আদার্স আছে, এগুলো সবগুলো আপনি আপনার নিজের মতো বা আপনার যে টাটাগুলো দেওয়া দরকার আপনি মনে করেন বা যে ভ্যালুগুলো বা যে টাকা আপনার লেখার দরকার মনে করেন আপনি, সেই টাকাগুলো আপনি এখানে লিখে দেবেন।
দেওয়ার পরে আপনি কিন্তু নিচের দিকে সামারি দেখতে পারবেন যে আপনার কত যে কত যে টাকা আপনি খরচ করছেন বা কত টাকা আপনি ফ্যামিলি পরিবারের জন্য খরচ, সেটা আপনি নিচের দিকে সামারি আকার দেখাবেন। দেখেন, তারপরে দেখেন যে আপনি যে ফেস্টিভ্যাল বোনাস হিসেবে মানে ফেস্টিভ্যাল একটা বোনাসে কত টাকা আপনি খরচ করছেন সেখানে আপনি কিন্তু এখানে এই ইনপুটটা দিয়ে দিতে পারেন। দেখেন যে এই টাকা দেওয়ার পরে সকল টাকা দেওয়ার পরে আপনি কিন্তু নিচের দিকে দেখতেন যে আপনি টোটাল কত খরচ আপনি করলেন, সেই খরচটা কিন্তু নোটের নিচের দিকে সামারি আকারে দেখাবে আর কি। তারপরে আপনি সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে পরবর্তী অপশনে চলে যেতে পারেন। দেখেন সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলাম।
ভাই, এটা হচ্ছে একটা ফ্লো মিটার, বুঝছেন?
সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখেন যে আপনার অ্যাসেট অপশন আসছে।
এই ফ্লো মিটারটা আমাদের দেখানোর জন্য নিয়ে এসে।
দেখবেন এই ব্যক্তিটা, যে ব্যক্তিটার জন্য আমি পূরণ করতেছি সেই ব্যক্তির কি কি অ্যাসেট আছে সেই অ্যাসেটগুলো কিন্তু আপনি এখানে একটা পর একটা দিয়ে দিতে পারেন।
আমরা এখান থেকে পাওয়ার আপ টাপ করে কানেকশন গুলো করবো, হচ্ছে পানিটাকে ভিতর দিকে মানে অফিসের কিরকম কাজ করে এরকম দেখতে দিয়ে ওটা হলো সাধারণত ইনসুলেশন, বুঝছেন?
আমি যে ব্যক্তিটার জন্য পূরণ করতেছি সেই ব্যক্তিটার কোনো অ্যাসেট নাই, তাই আমার কোনো দরকার নাই। তারপর লায়াবিলিটিস আছে, লায়াবিলিটিসটা কি সেই লায়াবিলিটিস আপনাকে দিতে পারেন। তারপর দেখেন যে আদার্স সব দেখে অপশনগুলো এখানে দেখাচ্ছে।
এছাড়া আমাদের ইনসুলেশন লাগে তো, তো সিমেন্সেরটা আমাদের এখানে তো, সিমেন্সেরটা ওরাও মালটা এই জিনিস আমাদের ফ্লো
তো দেখেন যে দেখি আমরা যে এই ব্যক্তিটার যে আপনার অপশানগুলো আছে, যে অ্যাসেট, অ্যাসেটে দেখি তার পূর্বে অ্যাসেট বা অ্যাসেট কি কি ছিল, তার গোল্ড ছিল। তো চলো আমরা গোল্ডে গোল্ড দিলাম, বলি বা টাইপ কি ধরনের, যে পারচেস করছে সে পারচেসে দিলাম। তারপরে কোয়ান্টিটি কি ধরনের, কি কি কতটুকু পরিমাণ তার পরিমাণটা আছে সেটা আপনি এখানে দিবেন।
আমাদের সিমেন্স ব্র্যান্ডের আছে, এদিকে সাউদার্ন ব্র্যান্ডের আছে, এবিবি ব্র্যান্ডের আছে, আর ওরাও।
তারপরে যে আপনার ইউনিটটা কি সেই ইউনিট দিবেন। তারপর তার ভ্যালু কত সেই ভ্যালুটা এখানে দিলেন। তারপরে দেখেন যে ফার্নিচার যান, ফার্নিচার কি হচ্ছে যে এই তথ্যগুলো, এই অ্যাসেটগুলো কিন্তু আপনার যে পূর্ববর্তী রিটার্নে কি কি ছিল সেগুলো এবং এই বর্তমানে সেগুলোতে কিছু বাড়ে সেগুলো কিন্তু আপনাকে একটা পর একটা এখানে ইনপুট করে দিতে হবে।
হ্যাঁ, জি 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 জি।
তো ওখানে দেখেন যে ফার্নিচার যা কত টাকা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এরপরে দেখেন তার কি আছে যে ব্যাংক ব্যালেন্স, দেখেন দেখেন যে ক্যাশ ইন হ্যান্ড বা যে ব্যাংক আছে।
এমনিতে নর্মালি ভাই, এই ধরেন আট লাখ
তারপরে গত বছরে গত বছরে তার কত টাকা খরচ ছিল সেটা আপনি লিখে দেবেন, কত গত নেট লাস্ট প্রিভিয়াস ইয়ার মানে গত অর্থ বছরে তার কত সম্পদ ছিল সেই সম্পদটা কিন্তু আপনি এখানে ইম্পোর্ট করে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই আপনার গত যে রিটার্নটা ছিল সেই রিটার্নের আলোকে কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো দেখেন এরপর দেখেন যে এই ব্যক্তিটার ব্যাংকে টাকা ছিল, সেই ব্যাংকে কত টাকা ছিল সেই ব্যাংকে দিয়ে এসে দেখেন যে ব্যাংক ব্যালেন্স কত ছিল। এখানে তারা হচ্ছে অ্যাড অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে দেন, এখানে যে আপনার ব্যাংকের নাম, তারপরে হলো যে আপনি যে অ্যাকাউন্ট নাম্বার, তারপর তারপর অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে, এগুলো কিন্তু আপনি এখানে দিতে হবে। এটা এগুলো কিন্তু আপনি অবশ্যই যে পূরণ করার আগে আপনার যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো এগুলো কি আপনি ব্যাংক থেকে এবং হতেছে আপনার যে ডিপিএস থাকলে ডিপিএস এর ব্যালেন্স স্টেটমেন্ট সবকিছু আপনার হাতে নিয়ে তারপরে কিন্তু আপনার এই কাজটা শুরু করতে হবে আর কি।
এইটা তো একটা
তো বন্ধু দেখেন যে
যাওয়ার সময় যখন নিয়ে যাবেন তখন
যে আপনার যে ইনপুটগুলো সঠিকভাবে দেন, দেওয়ার পরে আপনার যে অ্যাসেটগুলো আছে সেই অ্যাসেটগুলো আপনি সঠিকভাবে দিয়ে দিন। দেওয়ার পরে দেখেন যে cash in hand, cash in হ্যান্ডে কত টাকা রাখতে চান আপনি বা কত টাকা আপনি হ্যান্ডে আছে এটা আপনি কিন্তু দিয়ে দিতে পারেন।
নিয়ে আসলাম।
এটা অনেক সময় আমরা ব্যালেন্স মানে বোঝানোর জন্য যে আপনার ব্যালেন্সটাকে কনফার্ম করার জন্য আমরা কি করতে দিই,
আসল এখানে বুঝবেন।
তারপরে দেখেন যে এখন দেখেন তার কত হলো, যে এই এই ক্ষেত্রে আমরা দেখি যে যদি দেখেন যে আপনার নিচের দিকে প্লাস আছে, প্লাস একটা অ্যামাউন্ট দেখাচ্ছে, তার মানে কি অত টাকা আপনি এখনো হাতে আছে, ওগুলোতে আপনি অ্যাসেট দেখাতে পারেন বা আপনি খরচ দেখাতে পারেন।
না, আপনি বললে আমি বলবো না, চেঞ্জ করে সেগুলো আমি এখন কিছু বলবো না। আপনি বললে
আর দেখেন এখানে এক লাখ তেষট্টি হাজার তেত্রিশ হাজার দেখায়, তার মানে কি এত টাকা সে তার ইনকামের চেয়ে কম খরচ করছে, এটা তো ইনভেস্টমেন্টে, তারপর ক্যাশ ইন হ্যান্ডে অথবা খরচে দেখা দিয়ে আপনাকে জিরো করতে পারেন আর কি।
না, আমার নাম তো
তো দেখেন সে ক্যাশ ইন হ্যান্ডে বাড়ায় দিলাম, তারপরে মনে করেন যে তার স্বর্ণ কিনছে, মনে করেন এই বছর কিছু সে আরো ফার্নিচার কিনছে, সেখানে আপনি বাড়ায় দিতে পারেন। তারপরে দেখেন যে তারপরে যে যত টাকা থাকে এগুলো আপনি খরচ দেখায় দিলেন। তো আমি দেখেন যে মিলানোর জন্য জাস্ট আমি যে এই ব্যক্তিটা যে সবগুলোকে জিরো বানানোর জন্য আমি আমার যে অ্যাকাউন্ট অ্যামাউন্টগুলো আছে সেই অ্যামাউন্টগুলো আমি দিয়ে আমি সেভেন কন্টিনিউ বাটনে ক্লিক করতেছি।
স্যার, ওই যে রেলের যে সৈকত
তো দেখেন যে এই সবগুলো সেভেন কন্টিনিউ বাটনে ক্লিক করবো এবং দেখবো যে আমরা এই ভ্যালু সবগুলো দিয়েছি, দেওয়ার পরে আমাদের যে অ্যাসেটগুলো দিয়েছি এখানে যে তার সোর্স অফ ফান্ড, কোন সোর্স থেকে তার ইনকাম হচ্ছে সেই ইনকামগুলো দিলাম, গত বছর সম্পদ সেগুলো দিলাম, সবগুলো দেওয়ার পরে দেখেন যে এই বছর সে তার সম্পদটা হলো কত, যে নয় লাখ সরি পাঁচ লাখ আটানব্বই হাজার আটানব্বই টাকা। তারপরে দেখেন যে তার হচ্ছে নেটওয়ার্ক কত চেঞ্জ হলো, তারপর তার খরচ কত, ইনকাম কত, সোর্স অফ ফান্ড, সব ওকে দেখাচ্ছে জিরো হয়ে গেছে। সেভেন কন্টিনিউ বাটনে ক্লিক করি, সেভেন কন্টিনিউ বাটনে খোলার পর দেখেন যে ট্যাক্স অ্যান্ড ট্যাক্স পেমেন্ট অপশনে আসছে। এটা হলো আমাদের মেইন, যে জিরো রিটার্নের মেইন অপশনটা হলো এখানে। এখানে যে আমার যে ইনকামগুলো ছিল সোর্স অফ ইনকাম, সেই ইনকাম থেকে কত ট্যাক্স আমার আসতেছে এটাও দেখাবে। ট্যাক্স কম্পিটিশনে কি বলছে জিরো জিরো জিরো, তার মানে কি যে আমার যে ইনকামটা হয়েছে টোটাল ইনকামটা আমার সর্বনিম্ন ইনকাম যে তিন লাখ পঞ্চাশ হাজার তার নিচে আছে, তার মানে কি সবগুলো অপশন দেখা জিরো দেখাচ্ছে। আমাদের কোনো ট্যাক্স ক্যালকুলেট করা হয় নাই, আমার কোনো ট্যাক্স ফাইনাল কোনো ট্যাক্স প্রমাণ করতে হবে না, বা আমাকে কোনো ট্যাক্স দিলে সবগুলো আমার জিরো দেখাচ্ছে। দেখেন সব অ্যামাউন্ট জিরো, মানে কোনো কিছু ক্যালকুলেশনও করা হয় নাই, কোনো দিতে হবে না। সুতরাং যে জিরো রিটার্ন এটা অপশনটা হলো যে আমার যেহেতু ইনকামটা তিন লাখ পঞ্চাশের নিচে আছে তাই আমাদের কোনো ট্যাক্স ক্যালকুলেশন করা হয় নাই। তারপরে আমরা প্রসিড টু অনলাইনে ক্লিক করি। কারণ যেহেতু জিরো রিটার্নের জিরো ট্যাক্স আছে সুতরাং আমার পেমেন্টে কোনো অপশনও নাই। দেখেন যে আমরা প্রসিড টু অনলাইনে ক্লিক করার পরে আমার যে রিটার্নটা আছে সেই রিটার্নটা আমার সামনে রেডি হয়ে গেছে। দেখেন এই রিটার্নে আপনি দেখেন যে টোটাল ইনকাম দেখাচ্ছে, তারপর যে ট্যাক্স ক্যালকুলেশনে কোনো কিছু দেখাচ্ছে না, কোনো সবগুলো জিরো দেখাচ্ছে এবং পেমেন্ট অপশনেও আমার জিরো দেখাচ্ছে। তার মানে কি আমাকে এই রিটার্ন সাবমিট করার জন্য আমাকে কোনো ধরনের ট্যাক্স প্রদান করতে হবে না, একেই বলে যে জিরো রিটার্ন। তারপর দেখেন যে তার ফ্যামিলি এক্সপেন্স, তার যে এমপ্লয়ি থেকে যে ইনকাম সেই এমপ্লয়ি পেজটা দেখেন সবগুলো ইনকাম দেখাচ্ছে। তারপরে হলো যে আপনি এখানে দেখেন যে তার যে ফ্যামিলি যে এক্সপেন্সেস সেই ফ্যামিলি এক্সপেন্সগুলো দেখাচ্ছে। এরপরে দেখেন যে নিচের দিকে দেখেন যে তার অ্যাসেটগুলো, যে তার ইনকাম, ব্যয়, তারপরে গত বছর তার কত সম্পদ ছিল, তারপরে যে তার এই বছর শেষে তার কত সম্পদ হলো, সবগুলো রিটার্নে সুন্দরভাবে আমার অনলাইন রিটার্নে রিটার্ন দিয়ে দেওয়ার পরে সবগুলো আমার এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে আর কি, যে কোনটা কোন ভ্যালু দিয়েছিলেন, কত কি দিয়েছেন। কারণ এটা কিন্তু আবার সংরক্ষণ করতে হবে, ডাউনলোড করে রাখতে হবে, যেন আগামীবার যদি আপনি আবার অনলাইন দিতে চান বা ম্যানুয়ালি দিতে চান তাহলে কিন্তু আপনাকে এই ইয়েটা মানে রিটার্নটা সংরক্ষণ করতে হবে। তো দেখেন যে এই বছর শেষে তার টোটাল ইনকাম সম্পদ কত সে দেখাচ্ছে, এবং তার এই যে পাঁচ লাখ আটানব্বই হাজার যে আটানব্বই টাকা যে দেখাচ্ছে তার জন্য তার সম্পদ কি কি আছে দেখেন, তার স্বর্ণ অলংকার আছে, ফার্নিচার আছে, তারপরে হলো তার ক্যাশ ইন হ্যান্ডে আছে, ব্যাংকে আছে, সব মিলে তার হচ্ছে পাঁচ লাখ আটানব্বই হাজার আটানব্বই টাকা। তো দেখেন সম্পূর্ণ সুন্দরভাবে রিটার্নটা দেখাচ্ছে। এরপরে আমরা কি করি, সাবমিট বাটনে ক্লিক করি। দেখেন সাবমিট বাটনে ক্লিক করার পরে আমি কনফার্মেশন চাচ্ছি যে আপনি এটাকে সাবমিট করতে চান কিনা। ইয়েস, আমি ইয়েস বাটনে ক্লিক করলাম। দেখেন ইয়েস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে সাবমিট হয়ে গেছে, এবং এটা অ্যাকনোলেজমেন্ট স্লিপে ক্লিক করি, তাহলে আমি এখান থেকে কিন্তু আমি অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করতে পারবো। এখন আমি ডাউনলোড বাটনে ক্লিক করি, দেখেন ডাউনলোড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার সামনে যে একটা স্লিপটা আছে স্লিপটা ওপেন হয়ে গেছে। সেভ বাটনে ক্লিক করে আমি এটাকে সেভ করে নিতে পারি। এভাবে আপনার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং হচ্ছে ট্যাক্স সার্টিফিকেট সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিতে পারেন। অনলাইনে রিটার্ন সাবমিট করার সুবিধা হলো এটাই যে আমি সঙ্গে সঙ্গে অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং ট্যাক্স সার্টিফিকেটটা আমি পেয়ে যাচ্ছি। ট্যাক্স সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আমি ট্যাক্স রেকর্ডে ক্লিক করি, দেখছি দেখেন এক্সপ্রেস সার্টিফিকেট আছে, এখানে ক্লিক করার পর ডান দিকে বিভিন্ন অপশন আছে, এই অপশনগুলো ক্লিক করলে কিন্তু এগুলো আপনাদের সার্টিফিকেট শো করবে। দেখেন যে ইনকাম, নেট ওয়েলথ, ট্যাক্স সব শো করছে। এখান থেকে ট্যাক্স হচ্ছে জিরো দেখাচ্ছে। দেখেন এখানে সেভ বাটনে ক্লিক, ডাউনলোড ক্লিক করার পরে সেভ অপশনটা আসলে এখানে সেভ করে আপনি এখানে সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে একজন চাকরিজীবী তার Zero রিটার্ন অনলাইনে step by step fill up করতে পারে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরপরে দেখেন যে রিটার্নে ক্লিক করার পরে আপনি কিন্তু রিটার্ন সম্পদটা আপনি আমাকে দেখতে পারবেন আর কি। তো দেখেন এখানে আমি প্রিন্ট প্রিভিউতে দিলে পরে লোডিং প্রিভিউ দেখাচ্ছে, কিন্তু বর্তমানে সমস্যা হওয়ার কারণে ডাউনলোড করা যাচ্ছে না, আপনি পরবর্তীতে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, যদি মনে করেন যে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। অলসো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যেন অন্যরাও দেখে দেখে তারা তাদের এই যারা ব্যক্তি মানে Zero রিটার্ন দাখিল করতে চান তারা যেন অনলাইনে Zero রিটার্ন দাখিল করতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Please subscribe my channel and press the bell icon. Also like, comments and share. Thanks for watching.